গুড মর্নিং, কেমন আছেন সবাই? Dandapat Lifestyle একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। চলো, ওদিকে তো রান্নাবান্না প্রায় হয়েই এসেছে, ভাতও হয়ে গেছে, শুধু চিকেনটা হবে। চলো আজকে একটা জিনিস দেখাই। এই দেখো, পুরো পেকে একদম, আর এইখানে আছে দুটো, পুরো একদম লাল লাল গাছের স্ট্রবেরি। দারুণ না, সুন্দর হয়েছে দেখো। চলো ছেলেকে দিই, খাক।
Good evening. তো আজ সারাদিন ভিডিও করার মতো আর টাইম হয়নি, এখন এই 5টা 10 মতো বাজে। তো আজকে এখন থেকে ফোনটা হাতে নিলাম, তো এসেই তো গেল, আর কয়েক ঘন্টার অপেক্ষা, মানে কী যে হচ্ছে, তো মানে টেনশান তো লাগছেই। তো চলো কি আর করবো, ঠাকুর ঠাকুর করে অপরালাই আছে। চলো, আর ঘরটার সব গুছিয়ে নিয়েছি, নিয়ে আজকে একটু মন্দিরে যাব। আমাদের এই ক্যাম্পের যে মন্দিরটা আছে না, ওখানে যাব, কারণ ছেলের জন্মদিনেও টাইম হয়নি আর ওই দিনকে ওখানে যাওয়ার, কারণ সেই বাইরে গিয়েছিলাম, তো আর টাইম হয়নি আর এখানে যে যাবো বলে। তো আজকে বলি কালকে তো এক্সাম, তো আজকে একটু যাই মন্দিরে। তো আমি একাই যাব, ছেলেটা পড়ছে, তো পড়ুক, একটু যাব। আর আজকে মানে সকাল থেকেই না কীরকম একটা মানে ফিলিংস হচ্ছে তোমার, মানে কাল থেকেই কত কিছু জিনিসগুলো মানে কিছু অনেকগুলো জিনিসই প্রয়োজনীয় জিনিস রেখেছি মানে এনে আগে থেকে, তবুও কিছু কিছু জিনিস হচ্ছে মানে ছিল না। তো কাল থেকে মানে কীরকমভাবে যে দিন কাটছে সে আমরাই জানি। মানে তো মাকে ফোন করে বলছিলাম কালকে রাত্রে যে আমাকে একটু মুড়ি পাঠিয়ে দাও তো, এক কৌটো হলেই হবে, যে আমার এই মঙ্গলবার পর্যন্ত তা মানে কেটে যাক। তো যাক, তো আজকে মানে বলে না যে ভগবান স্বয়ং কানে শুনতে পেলে মানে ঠিক ব্যবস্থা হয়ে যাবে, ওপরওয়ালা যদি সাথে থাকে মানে কোনো বিপদেই পড়তে হয় না। তো ঠিক তাই, মানে সকালবেলা কাচরা ফেলতে গেছি, তো ফেলে পাশের রুমে যে থাকে ও বলছে, দিদি এই পরীক্ষা কটা দিন কিছু অসুবিধে হলে আমায় বলো, তো আমাদের আছে এনে দেবে, কিছু সমস্যা হলে মুড়ি টুড়ি আনতে হবে নাকি বলো। মানে তখন জানি না কেন কীরকম একটা যে মনে হচ্ছিল যে মানে বাড়ির নিজেদের লোকদের থেকে দূরে থেকেও মানে রক্তের সম্পর্ক ছাড়াও মানুষ পাশে থাকে। তো সত্যি আজকে এই জিনিসটা না মানে সকাল থেকেই আমি সবাইকে ফোন করে করে মানে মাকে, দণ্ডবাট বাবুকে, আমার দিদিকে, সবাইকে বলছিলাম কথাটা। মানে সত্যি আমার মানে এতটাই আজকে মানে কথাটা শুনে না সারাদিন ওইটাই মনের মধ্যে হচ্ছে যে ভগবান ঠিক কিভাবে যে পাশে থাকে, যেটা সমস্যা নিয়ে আমি মানে কাল থেকে খুব অস্থির হচ্ছিলাম, তো সেই সমস্যাটা সমাধান হয়ে গেল। তো দুপুরবেলায় ও মানে দাদাকে খেয়ে দিয়েই আবার পাঠিয়েছে মুড়ি আনতে আমার জন্য। তো সত্যি এই জিনিসটা আমি মানে সারা জীবনেও ভুলতে পারবো না। এই পাশে থাকাটা আমার কাছে অনেক বড়, অনেক বড় পাওনা। চলো এবার রেডি হই, যাব মন্দিরে পুজো দিতে। তো 5টা 15-র মতো বাজে, 5:30 নাগাদ পুজো মনে হয় শুরু হয়ে যাবে। তো চলো রেডি হয়ে নি, রেডি হয়ে গেছে। ছেলে ওদিকে পড়াশোনা করছে, তুই পড়ে আসছি, কোশ্চেন অ্যান্সারগুলো ভালো করে কর। চলো যাই, 5:30 মতো বাজে, এখন একটু দেরি আছে, এখনো অন্ধকার হয়নি, তবুও তো ভয় লাগে মন্দিরে পুজো যদি হয়ে যায়, ওটাই ভয় লাগে। আওয়াজ এখনও আসেনি, পুজো হলে শুরু হলে শোনা যাবে। চলো আর একটু পরেই যাবো, ঘরের সন্ধ্যাটা বরং দিয়ে দিই, দিয়ে তারপরে যাবো। ঘরের সন্ধ্যা টন্ধা দিয়ে দিয়েছি, তো চলো এবার যাবো, একাই যাবো, ছেলেটাকে নিয়ে যাচ্ছি না। চলো। গুড মর্নিং, কেমন আছেন সবাই? এখন এই 8টা 10 মতো বাজে, মানে অনেক দিনের সেই অপেক্ষার অবসান আজ। আজকে Board exam স্টার্ট, তো টেনশান তো হচ্ছেই। ছেলে ওদিকে রেডি হচ্ছে, স্নান টান পুজো খাওয়া দাওয়া সব হয়ে গেছে। 8:30টায় ঘর বাড়ি থেকে বেরোবো। চলো একজন, চলো রেডি হয়ে গেছে ছেলেও, জীবনের প্রথম বড় পরীক্ষা। তো তোমরা সবাই আশীর্বাদ করো ওকে, যেন ভালোভাবে পরীক্ষাটা দিতে পারে। চলো। ছেলে তো পরীক্ষা দিতে মানে ভেতরে চলে গেছে, তো আমরা পাশেই একটা মন্দির আছে, এখানে এসে বসে আছি, শ্রীকৃষ্ণ মন্দির। খুব সুন্দর মন্দিরটা, এত সুন্দর না মানে, আর পুরো একদম শান্ত জায়গাটা, তো খুব ভালো লাগছিল মন্দিরটাতে। আমি কিছুটা সময় এখানেই কাটালাম। চলো।
একবার বলেছিল
কন্ট্রোল করতে হবে না,
হ্যাঁ।
আমি কি ওকে বলেছিলাম যে হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে এসে বলেছিল। তারপরে ওকে একদিন টিউশনে বলছিলাম যে ডায়েট কন্ট্রোল করতে হবে না, খা। ডায়েট কন্ট্রোল করার বয়স। ঘড়িতে এখন 2:30 বাজে, এই পৌঁছচ্ছি বাড়িতে। তো এক্সাম তো ভালোই হয়েছে বলছে, দেখা যাক কি হবে, জানি না। একটা আজকে কমপ্লিট হয়ে গেল, পরীক্ষা হবে হবে হবে, তো হয়ে গেল একটা। এই যে ওই দেখো বাংলা বই এক্সপায়ার হয়ে গেল, মানে সারা জীবনের মতো সেই কবে থেকে, নার্সারি থেকে না, বেঙ্গলি নার্সারি থেকে পড়ছে, বাংলা সমাপ্ত এখানেই, বাংলার আর মুখ দেখতে হবে না।
বাংলা বই এক্সপায়ার হয়ে হ্যাঁ, ক্লাস 9-এ এরকম হয়েছিল।
কেন?
হিন্দি গেল, তারপরে এখন বাংলা।
হ্যাঁ হিন্দি গেল, তো এবার বাংলা। তো কি হচ্ছে কোশ্চেন,
কি আর হবে।
দেখা যাক কি হয়। চলো। হ্যাঁ আজকে তো মানে টাইম কাটা পুরো মুশকিল হয়ে গেছিলো, মানে এক একটা মিনিট যেন পার হতে পারছে চাইছে না, মানে এত আর ওখানটা বসারও জায়গা নেই সেরকমভাবে, খুব অসুবিধা হচ্ছিলো। অসুবিধা সেরকম হয়নি, উল্টো দিকে একটা মন্দির ছিল, তো ওখানেই আমরা টাইম কাটিয়েছি। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে ব্যস্ততার সঙ্গেও ভিডিওটা করলাম এই কারণের জন্য, কারণ মানে আমাদের প্রতিদিনের প্রতিটা জিনিস তো আমাদের মেমোরি হিসাবে থাকেই, তো ও বড় হবে ভবিষ্যতে, মানে ওরও সারা জীবনের মতো এই Board exam এর প্রথম দিনটা মানে এরকম রয়ে যাবে, সেই কারণের জন্যই আমি ব্যস্ততার সত্ত্বেও ব্লগটা করলাম। চলো বাই।